আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব Abdul momen, এই ব্যক্তি কতটা মোমেন সেটা তো বলতে পারবো না, তবে লোকটা যে সহজ সরল এটি কিন্তু বলা যায়। তারপরেও সহজ সরল হলেও এতটা সহজ সরল নয় যে নিজেকে নিজে বিপদে ফেলবে, নিজেকে সে বাঁচাতে পারবে না, এতটা সহজ সরল আবার কিন্তু তিনি নয়। তার একটি বক্তব্য, সেটি পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দ বাদ দেওয়া দুঃখজনক, এমনটা মনে করছেন সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। যদিও এই বিষয়টি তিনি ক্ষমতায় থাকতেই, তিনি মন্ত্রী থাকা অবস্থায় এই অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেওয়া হয়েছে, তখন কিন্তু উনি কথা বলতে সাহস পাননি। যদিও এখন এই কথাটি বলেছেন, কিন্তু তখন বলতে পারেননি। কেন এটি কিভাবে বুঝলাম, সেটা হলো তার ভিতরে একটি বক্তব্য রয়েছে, সেই বক্তব্য থেকে এই বিষয়টি বোঝা যায়। সেটি হলো, তিনি বলছেন তার বক্তব্যের একটি জায়গায় ফিলিস্তিন ও ইসরায়েল নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, দুটি পৃথক রাষ্ট্র গঠনের মাধ্যমে বর্তমান সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব Abdul momen সাহেব বলেন, মুসলিম বিশ্বের অধিকাংশ, একটু খেয়াল করবেন, মুসলিম বিশ্বের অধিকাংশ রাষ্ট্রনায়ক জনতার রায়ে নির্বাচিত নয়। এ কথাটি কিন্তু তুমি বলে ফেলেছেন। তিনি পরিষ্কারভাবে বললেন, মুসলিম বিশ্বের অধিকাংশ রাষ্ট্রনায়ক জনতার রায়ে নির্বাচিত নয়, তাই আরব বিশ্ব ফিলিস্তিন ইস্যুতে জোরালো ভূমিকা রাখতে পারছেন না। একথা বলার সঙ্গে সঙ্গে তিনি হয়তো বুঝতে পেরেছেন এর ফিডব্যাক কি হবে, এটি নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে। তিনি অতটা সহজ সরল নয় যে এমন কিছু কথা বলবেন যে কথাগুলো নিয়ে ওনার উপরে কোনো প্রকার চাপ আসতে পারে। যাই হোক, যে কোনো এক চাপে মন্ত্রিত্ব তো গেছেন, এবার সংসদ সদস্যের পদটাও যদি চলে যায় অথবা পরবর্তীতে তাকে যদি নমিনেশন আর না দেওয়া হয়, this is my personal perception. তিনি ওই লাইন বলার সঙ্গে সঙ্গেই আবার আরেকটু যোগ করে বলতেছেন যে তবে বাংলাদেশের সরকার কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত। এটি কিন্তু একেবারে আলাদা একটি বিষয়, এটি কিন্তু আলাদা একটি বিষয়। তারপরেও কেন যোগ করতে হলো? কারণ ওই যে কথায় একটি কথা বলে, চোরের মন পুলিশ পুলিশ। তিনি এখানে কোনো প্রসঙ্গ ছাড়াই কিন্তু বলছেন তবে বাংলাদেশের সরকার কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত।